আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আচ্ছা, আজকে আমরা মধ্যমা শুরু করব, ঠিক আছে? তো মধ্যমার সূত্র এই যে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে এইটা, অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে জোড় হইলে এটা হবে। তো এটার পরিবর্তে এটা যদি তোমার এই যে এটা যদি তোমার বেশি কঠিন মনে হয় সেক্ষেত্রে তুমি বিকল্প পদ্ধতি ব্যবহার করতে পারো, ঠিক আছে? আর বিজোড় হইলে সূত্র হবে এইটা, ঠিক আছে? তো এই সূত্র কয়টা তোমার মুখস্থ রাখতে হবে, সূত্র মুখস্থ না রাখলে ম্যাথ করা পসিবল না। আমি বারবারই বলি, আবারও বললাম। তো এখন চলো শুরু করি। তো এখানে অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে বিজোড় হইলে আমি হচ্ছে বিজোড় কেমনে বুঝবো, ঠিক আছে? তো এখানে 1 2 3 4 5 6 7, এখানে মোট হচ্ছে আমার 7টি আছে, ঠিক আছে? 7টি আছে। তো এই 7 তো হচ্ছে বিজোড়, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে বিজোড়। তো এটা এরকম যদি আসে তাহলে তুমি এভাবে লিখবা যে সাফলাঙ্ক, তারপরে সাফলাঙ্কগুলোকে বড় থেকে ছোট হিসেবে সাজিয়ে তুমি লিখবা। যদি তুমি সাজিয়ে লেখো তাহলে মনে করো এটা মানে তোমার অঙ্ক করার জন্য সুবিধা হবে, ঠিক আছে? তো এই যে এইভাবে যদি তুমি মানে বড় থেকে ছোট সাজায় নাও, সেই ক্ষেত্রে এই যে সবসময় ছোট থেকে তম পদ হিসাব করতে হবে, ঠিক আছে? মানে তুমি কততম পদে তুমি মধ্যমা পাইতেছো, সেই ক্ষেত্রে এই যে তম পদটা হিসাব করতে হবে সেই ক্ষেত্রে, ঠিক আছে? যেমন এখানে হচ্ছে 4 নাম্বার প্রথম, 5 হচ্ছে দ্বিতীয়, 7 হচ্ছে তৃতীয়, এই 7 হচ্ছে চতুর্থ। আচ্ছা, সেই ক্ষেত্রে আমরা দেখি এখানে হচ্ছে এন এর মান 7। 7 কেন? 7 হচ্ছে 1 2 3 4 5 6 7, আমার 7টা আছে, যার জন্য এখানে এন এর মান হবে 7, যেহেতু এখানে সাফলাঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে বিজোড়, সেই ক্ষেত্রে আমি হচ্ছে এন এর মান 7 নিব। মানে আমার যেই কয়টি এখানে যেহেতু পৌনঃপুন্য নাই, এফ নেই, সেই জন্য যে কয়টি এ সাফলাঙ্ক থাকে সেটি এন, ঠিক আছে? যেহেতু এফ নাই সেহেতু যেই কয়টি সাফলাঙ্ক থাকে সেটি হচ্ছে এন হবে। তো এখানে আমরা সূত্রে চলে যাই। আমরা জানি মধ্যমা সমান সমান এই যে এই সূত্র বলতে এত তম সংখ্যা, ঠিক আছে? তম সংখ্যা n plus 1 divided by 2 তম সংখ্যা। তাইলে এখানে এন এর মান হচ্ছে আমি 7 পাইছি, ঠিক আছে? 7 প্লাস 1 ডিভাইডেড বাই 2, 4তম সংখ্যা। তাহলে 4তম সংখ্যা কোনটা হয়? 1 2 3 4। তাহলে এই যে এইটা, এটা হচ্ছে, তাহলে এই যে এখানে 4তম সংখ্যা এত, মধ্যমা সেটা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার বিজোড়ের ক্ষেত্রে। এগুলো একদম ইজি, এগুলা বেসিক। আচ্ছা, এবার আমরা যাই অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে জোড়ের ক্ষেত্রে, ঠিক আছে? জোড় বলতে এই যে 1 2 3 4 5 6 7 8, 8টা আছে, ঠিক আছে? এখানে 8টি আছে, যার জন্য এটি হচ্ছে জোড়। তো এখানে দেখো তোমার হচ্ছে এইভাবে করলেও হয়, এই যে এইভাবে করলেও হয়, কিন্তু তবে আমার কাছে সবচেয়ে সহজ মনে হয় এইটা, ঠিক আছে? এটা করলে তোমার সহজে শর্টে তুমি ভালো করে বুঝতে পারবে। এখানে এমডিএন সমান সমান মধ্যবর্তী দুই পদের সমষ্টি ডিভাইডেড বাই 2। আচ্ছা, এখানে যদিও এটা আসে না, তারপরেও আমি এটা মানে এই পদ্ধতিটা তোমাদের একটু বলে রাখি। এটা হচ্ছে সূত্র, ঠিক আছে? সূত্রটা তোমার এই যে মধ্যমা is equals to n divided by 2 তম পদ plus n divided by 2 plus 1 তম পদ ডিভাইডেড বাই 2, ঠিক আছে? এটা সূত্র। আর এটা করাটা আসলে কি বলবো একটু জটিল হয়ে যায়। জটিল বলতে মানে বুঝতে হয়তো তোমাদের সমস্যা হইতে পারে, আবার নাও হইতে পারে। ইজি জিনিস, কিন্তু আমার মনে হয় এই যে এই নিয়মটা বেশি ইজি, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমার এন এর মান আমরা কত পাইছি? 8। 8 কেন পাইছি? এখানে 8টা সংখ্যা আছে, 1 2 3 4 5 6 7 8। আমরা জানি এফ দেওয়া না থাকলে সেই ক্ষেত্রে এন এর মান এক্স এর যে কয়টি থাকে সেই কয়টি হয়, ঠিক আছে? তো এখানে তোমার সূত্রটা ফেললা, সূত্রটা ফেলার পর এন এর মান 8, 8 ডিভাইডেড বাই 2 তম পদ plus 8 divided by 2 plus 1 তম পদ ডিভাইডেড বাই 2। তাহলে এখানে 4তম পদ প্লাস এখানে 4 প্লাস 1 5, 5তম পদ, ঠিক আছে? তো এখানে 4তম পদ কোনটা? আমি বলছিলাম নিচ থেকে সবসময় উপরের দিকে যাবে, ঠিক আছে? এই যে এইভাবে যাবে, নিচ থেকে সবসময় উপরের দিকে যাবে, তম পদ যখন যখন যাবে নিচ থেকে উপরের দিকে যাবে। তো এখানে 4তম পদ বলছে, এখানে 4তম পদ বলছে, তাহলে 4তম পদ 1 2 3 4, 4তম পদ, আর এখানে হচ্ছে 5তম পদ, এখানে হচ্ছে 5তম পদ, এই যে এটা হচ্ছে 5তম পদ। তো আমি মানে একই করে উত্তর একই আসবে আমার, ঠিক আছে? তো এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তো আমরা পরের ক্লাসে বিন্যস্ত উপাত্ত থেকে পড়ব।